আমি চাইলে ওর অনেক কিছু দেখাইতে পারি। অপূর্বা আমার সাথে বারো পাঁচ তেইশ এই দিনটা আমি অপূর্বাকে প্রপোজ করছিলাম, এই ডেটেও আমার সাথে রিলেশনে গেছে। আমি যদি দেখাই, আমি তো এখন অনেক কিছু দেখাইতে পারি। ও কালকে রাত্রে আমার সাথে বের হয় কিভাবে, এটা ওর আম্মু বললো না কেন?
এবার মিস চকলেটকে নিয়ে মুখ খুলল তার টিকটকার পার্টনার রায়হান এবং জানিয়ে দিল অপূর্বার সঙ্গে নাকি সত্যি সে রিলেশনে ছিল। এমনকি এই ঝামেলা হওয়ার আগের দিন রাতেও নাকি রায়হানকে I love you বলেছে অপূর্বা।
দেন আমি বললাম, তুমি যেহেতু রিলেশনে আসছোই ওর সাথে, তাহলে তুমি কালকে রাতে আমার সাথে বের হইলা কেন?
এখানেই শেষ নয়, সেদিন রাতেও নাকি রায়হানের সঙ্গে ঘুরতে বের হয়েছিল অপূর্বা। এখন নাকি টিকটকার মিস চকলেট রায়হানকে নিয়ে মিথ্যা কথা বলছে। সম্প্রতি লাইভে এসে এমনটাই জানালেন রায়হান।
আমাকে এত খারাপ করে কেন দেখাচ্ছে? তার মেয়ে যে খারাপ সেটা দেখতেছে না সে।
এদিন রায়হানকে বলতে শোনা গেল, অপূর্বা আমার সাথে বারো পাঁচ তেইশ এই দিনে সম্পর্কে জড়ায়, এই দিনে আমি ওকে প্রপোজ করেছিলাম আর এই ডেটে ও আমার সাথে রিলেশনে গেছে। ও যে আমার বিষয়ে এমন মিথ্যা অনেক কিছুই দেখালো, আমি চাইলে ওর বিষয়ে অনেক কিছুই দেখাইলে দেখাতে পারি, কিন্তু আমি তা করব না,
আমি যদি দেখাই, আমি তো এখন অনেক কিছু দেখাইতে পারি।
কারণ ও একটা মেয়ে মানুষ। আমি এতটাও খারাপ পরিবারের ছেলে না যে এখন আমি ওর মতো প্রমাণ দেখিয়ে বেড়াবো। আর ওর সাথে যদি আমার ব্রেকআপ হয়ে থাকে তাহলে ও আমার সাথে কাল রাতে বের হলো কেন? ওর মা এ প্রশ্নের উত্তর কেন দিল না?
আরে ভাই, আমার সাথে ব্রেকআপ হয়ে থাকলে কালকে রাত্রে আমার সাথে বের হয় কিভাবে?
রায়হান আরো বলেন, অপূর্বা যে আমার টাকা নিয়ে প্রশ্ন তুলছে, ও কি জানে না আমি কোন ঘরের সন্তান? আমি সেগুলোর প্রমাণ দিতে যাব না, কিন্তু আমার টাকা আছে কি নাই সেটা আমি ভালো করেই জানি। মিস চকলেট নাকি সত্যিই ডাবল টাইমিং করছিল আর সে নাকি হাতে নাতে ধরা পড়েছে।
তুমি ডবল টাইমিং না করলে তার আমি এগুলো করতাম না, তাই না? তুমি আমার সাথে রিলেশনে আসো, ঠিক আছে ফাইন, আমার সাথে রিলেশন, তুমি আমার সাথে রিলেশন থেকে আরেক ছেলের সাথে ঘুরো।
বেশ কিছুদিন থেকেই নাকি এই বিষয়টি রায়হান লক্ষ্য করছিল এবং সেদিন কলেজে গিয়ে সত্যিই দেখতে পায় সেই ছেলেটির সঙ্গে মিস চকলেট। সেই ছেলেটিকে প্রশ্ন করা হলে ছেলেটি নাকি স্বীকার করে, হ্যাঁ আমি ওর সাথে রিলেশনে আছি আর আমি এটা জানি যে তোমার সাথে নাকি মিস চকলেটের ব্রেকআপ হয়ে গেছে। কিন্তু রায়হানের ভাষ্য, মিস চকলেট নাকি রায়হানের সঙ্গে ব্রেকআপ না করেই অপর আরো একটি ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন।
আমার রাত্রেও কথা হইলো, রাত্রে আমার লাভ you two two বইলা ঘুমাইলো টুমাইলো, এখন আবার কোন ছেলের সাথে আছে?
মানে সত্যিই নাকি ডাবল টাইমিং করতো মিস চকলেট, এমনটাই দাবি করলো রায়হান এবং বলল, ও যদি ডাবল টাইমিং নাই করতো তাহলে কেন আমি একটা ছেলেকে এভাবে মারতে যাব বা এমন ঝামেলা করব।
অপূর্বা কেন ডবল টাইমিং করতেছে বা আমার সাথে রিলেশন থাকা অবস্থা কেন তোমার সাথে রিলেশনে গেল?
তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় মিস চকলেট নাকি রায়হান, কে সত্যি বলছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমি চাইলে ওর অনেক কিছু দেখাইতে পারি, ও আমার সাথে রিলেশনে নাই।
যারা যারা যে মেইনলি এই কাজটা করছে সব সবার বিরুদ্ধেই আমি।